Osama bin লাদেনকে কারা ট্রেন করেছিল? চলুন ঘুরে আসি ইতিহাসের পাতা থেকে। ওসামা বিন লাদেনের কথা আমরা সবাই জানি 9/11 বা টুইন টাওয়ারের কাহিনী থেকে, কিন্তু আমরা অনেকেই জানি না এই লোকটার জন্ম একজন টেরোরিস্ট হিসেবে হয়নি। এই লোকটাকে ফান্ডিং, টাকা আর সবকিছু দেওয়া হয়েছিল আমেরিকান যুক্তরাষ্ট্র থেকে। ঘটনাটা একটু ক্লিয়ার করি। 1980 সাল, ঠিক সে সময় মার্কিন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের মাঝে যুদ্ধ চলছে, কোল্ড ওয়ার। এ সময় আমেরিকা চাচ্ছিল আফগানিস্তানকে একটা দাবার ছক হিসেবে ব্যবহার করতে, আর যা ভাবা তাই কাজ। CIA $3 billion invest করলো আফগানিদের উপরে, মিসাইলস, রকেটস, গান আর সবকিছু, সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, পুরো জিনিসটা দিয়ে তারা গড়ে তুললো এক উগ্র বাহিনী, যাদেরকে দিয়ে তারা যুদ্ধ করতে যাচ্ছিল রাশিয়ানদের সাথে। আর এই ট্রেনিং পাওয়া লোকদের মধ্যেই ছিল একজন ধনী এবং উচ্চবংশীয় সৌদি ব্যক্তি। লোকটার নাম ছিল ওসামা বিন লাদেন। তিনি প্রথম দিক থেকে আমেরিকার শত্রু ছিলেন না, তিনি ছিলেন আমেরিকার একটি গুপ্ত অস্ত্র। কিন্তু যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরও এই লোকগুলো শেষ হয়ে যায়নি, আর শেষ হয়ে যায়নি তাদের কাছে থাকা রকেট, মিসাইলস আর বন্দুকগুলি। আর এর পরবর্তী ঘটনাগুলো আমরা সবাই জানি, 9/11 এবং আল কায়েদার টুইন টাওয়ার হামলা, পুরো বিশ্বে আগুন ছড়িয়ে যায়। এক সময় সিআইএ যাকে নিজেদের গুপ্ত অস্ত্র হিসেবে ব্যবহার করেছিল, ঠিক সেম লোকটা এখন ঘুরে দাঁড়িয়ে তাদের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। পশ্চিমা বিশ্ব শুধু এই আতঙ্কের বিরুদ্ধে লড়াই করে যায়নি, বরঞ্চ অনেকাংশে এর সৃষ্টির জন্য দায়ী ছিল। This Rifat and arigato for listening.